2 দিন থেকে ভাবছিলাম পরীক্ষার আগে যে চমকটা শুরু হয় আমার সাথে, এইবার কেন এই চমকটা শুরু হচ্ছে না এখন। ভাবতে দেরি হয়েছে, কিন্তু চমকটা শুরু হতে একটুও দেরি হয়নি। ভাবছেন আমি হঠাৎ করে কিসের চমকের কথা বলছি? আচ্ছা আচ্ছা, সবই বলবো, তার আগে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি ঠিক আছে, তবে পরীক্ষার আগে যে আমার সাথে চমকটা হয় সেটা অলরেডি আমার শুরু হয়ে গেছে। আর মাত্র 2টা দিন পরে আমার থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা শুরু হবে, সেই জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু আমি ভাবছিলাম আমার কেন এখন পর্যন্ত অসুখ হচ্ছে না, কারণ পরীক্ষার আগে আমার জ্বর, সর্দি, গলা ব্যথা হবেই হবে। রাত্রে শুধু এই কথাটা ভেবেছি, সকাল হতে না হতেই আমার গলা ব্যথা, জ্বর, সর্দি সবকিছু শুরু হয়ে গেছে। আর তার সাথে গ্রুপে মেসেজ চলে এসেছে আজকে আমাদের অ্যাডমিট কার্ড দেবে। কিচ্ছু করার নেই, অসুস্থ শরীর নিয়ে এই তো সুন্দর মতো রেডি হয়ে চলে যাচ্ছি এখন কলেজে। আর আমাদের বাড়িটা হচ্ছে বাংলাদেশের একদম শেষ প্রান্তে, এখান থেকে একটা গাড়িও আপনি পাবেন না, আর যখন পাবেন তখন এইভাবে আপনাকে ওয়েট করতে হবে। আমি তো ভাবতেছিলাম আজকে গিয়ে আমি অ্যাডমিট কার্ড পাবো কিনা, আর সবাই নিয়ে চলে গেছে কিনা, এটা আমি ভেবেছি। আর এই কাজটা আমার সাথে হবে না, এটা আবার আপনারা কেমনে ভাবলেন? গাড়িতে ওঠার পর আবার নিয়ম হয়েছে 10 জন 15 জন একসাথে না হলে নিয়ে যাবে না, সেই জন্য বসে থাকতে থাকতে আমার টাইমটা একদম শেষ হয়ে গেছে। যাই হোক, কোনো মতে আমি কলেজে গিয়ে পৌঁছাইছি আর অ্যাডমিট কার্ডটা তুলে নিয়েছি। এই 1 মিনিটের কাজের জন্য আমাকে এতক্ষণ ধরে কষ্ট করতে হচ্ছে। 1 মিনিট বললেও ভুল হবে, সর্বোচ্চ মনে হয় 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড লেগেছে আমার অ্যাডমিট কার্ড তুলতে। যাই